হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. So আজকে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। কোথায় গিয়েছিলাম? এটা আসলে best buy showroom, যেটা স্কুল ছুটির পর আমাদের স্কুলের পাশ দিয়ে যেতেই পড়ে। সো আজকে best buy শোরুমে কেন গিয়েছিলাম সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওতে কন্টিনিউ করতে হবে এবং সাবস্ক্রাইব করে দিতে হবে। best buy showroom মানেই হলো একের ভিতরে 10। এই কথাটা বলার অবশ্যই একটা রিজন রয়েছে ভিউয়ার্স। রিজনটা হলো best buy শোরুমটা মানেই হলো এরকম একটা জায়গা যেখানে আমি সব রকমের জিনিস পেয়ে যাব। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সাইকেল থেকে শুরু করে আমি ইলেকট্রিক জিনিসপত্র থেকে শুরু করে তারপর কি বলবো একদম প্লাস্টিকের যত জিনিস আছে, বক্স থেকে শুরু করে মশলার যত যাবতীয় জিনিস আছে সেগুলা। আমি মূলত গিয়েছিলাম স্বচ্ছ মানি প্লান্ট গাছ হ্যাঙ্গিং করবে, ওর মানি প্লান্ট গাছগুলো সুন্দর একটু বড় টড় হয়েছে। সো এর জন্য নানান রকমের সুন্দর আধুনিক স্টাইলের ঝুলন্ত কিছু টব বের হয়েছে শুনেছি। ও আসলে আমাকে বলেই দিয়েছিল, আম্মু তুমি বেস্ট বাইয়ে যাবে, যেটা আমরা RFL এর শোরুম বলে জানি, ঠিক আছে। সো সেইখানে প্লাস্টিকের ওয়ার্ড্রোব থেকে শুরু করে জুতার বক্স থেকে শুরু করে র্যাক থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে বালতি যাবতীয় জিনিস থেকে শুরু করে ফিল্টার থেকে শুরু, কি বলবো ভিউয়ার্স, বলে শেষ করা যাবে না। আর পুরো শোরুমটা যদি আমি একদম A to Z ঘুরিয়ে দেখাই তাহলে আমার 1 ঘন্টার বেশি সময় লাগবে। কি আর বলবো, পুরোটা দেখানো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হয়নি। এদিক দিয়ে অনেক রকমের ছুরি, কাটলেট, স্পুন অনেক কিছু ছিল, সেটা বলে শেষ করা যাবে না। পাপোশ থেকে শুরু করে ম্যাট থেকে শুরু করে ফ্রাই প্যানের এমন ধরনের আধুনিক জিনিস নেই যে যেটা এখানে ছিল না। সো নানান রকমের আধুনিক টাইপের চুলা টুলা ছিল, 3 বার্নার, 2 বার্নার, ইভেন শুনেছি 4 বার্নার চুলাও আছে, যেটা অর্ডার করলে ওনারা আর কি এনে দিবে আর কি। সো এই চুলাটা আমার খুবই ভালো লেগেছিলো। সো একটু দেখছিলাম আর কি, কারণ এটা অনেকটা আমার কাছে মনে হচ্ছিল আর কি ল্যাপটপের মতো। সো এতটাই এটা ঠিক ছিল, কি আর বলবো। সো নানান রকমের প্রাইজের চুলাই এখানে পাওয়া যায়। ওইখানে আবার ওই পাশ দিয়ে যত প্রকারের স্টাইলিশ ওয়াটার বোতল আপনি চান সব ছিল, বললে বলে শেষ করা যাবে না, এত প্রকারের জিনিস ছিল। এরপরে ইন্ডাকশন দেখছিলাম, এই ইন্ডাকশনটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু টাকার জন্য কিনতে পারিনি। আশায় আছি যখন টাকা পয়সা হবে তখন আর কি কিনবো, একটু দেখছিলাম আর কি। সো এরপরে আরও অনেক জিনিসপত্র ছিল যেগুলো নতুন নতুন এসেছে, দেখছিলাম। বেস্ট বাইয়ের শোরুমে গেলে একটা জিনিসই হয়, আপনি একটা জিনিসের জন্য চলে যাবেন, হাতে নিয়ে ফিরতে হবে মিনিমাম 5 থেকে 6টা জিনিস, এরকমের একটা অবস্থা। কারণ আপনি যা দেখবেন, যেদিকে তাকাবেন সবই ভালো লাগবে। সো এইখানটায় আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দেখছিলাম, সেটাও খুবই ভালো লাগছিল আমার কাছে।
সো এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ব্লেন্ডারের তো কত রকমের এসেছে কি আর বলবো, মানে একদম শখ হয়ে গিয়েছিলাম দেখে, অনেক রকমের ছিল। ইভেন শুনছিলাম নাকি চাল টাল পর্যন্ত এটা দিয়ে গুঁড়া করা যাবে, গুঁড়ি ভাঙানোর জন্য আমাদেরকে আর কল ঘরে যেতে হবে না, এরকমের একটা অবস্থা। সো একের ভিতরে 10 দেখতে চাইলে সবাই অবশ্যই বেস্ট বাইয়ে চলে যাবেন। কষ্ট করে 3-4টা দোকান ঘোরার কোনো প্রয়োজন নাই, বেস্ট বাইয়ে যাবেন, যা যা লাগবে নিবেন এবং চলে যাবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ।